ওম তৎসৎ। নমস্কার। আসুন আজকে জেনে নেই তুলসী চয়ন বিধি এবং তুলসী চয়ন মন্ত্র এবং তুলসী প্রণাম মন্ত্র কী, সে সম্পর্কে একটু জানা যায়। আপনারা সকলেই জানেন যে তুলসী দেবীর মাহাত্ম্য অনেক। সেই তুলসী দেবী হলেন বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তিনি হলেন কেশব প্রিয়। শ্রীকৃষ্ণের পূজায় বা বিষ্ণু তত্ত্বের পূজায় যদি তুলসীপত্র অর্পণ করা না হয়, তার ভোগে তুলসীপত্র না দেওয়া হয়, তাহলে পরে সে পূজা পূজা হয় না। তার শ্রীচরণে একটি তুলসীপত্র দিয়ে যদি ভক্ত ভক্তি দেয়, তাহলে পরে সেই ভক্তের অত্যন্ত প্রিয় হন ভগবান শ্রীকৃষ্ণ। এই জন্য তুলসীর মাহাত্ম্য অনেক। আমরা সকল শাস্ত্রে পাই, আপনি যতই দামি দামি মিষ্টি, মন্ডা, ঘি রত্ন আদি সমস্ত কিছু দেন না কেন, যদি তুলসী পত্র ছাড়া তার ভোগ দেওয়া হয়, তাহলে সেটা তিনি গ্রহণ করেন না। আর যদি অনেক কিছু না দিয়েও তার শ্রীচরণে একটি তুলসীপত্র এবং জল অর্পণ করা হয়, তাতেই তিনি অত্যন্ত খুশি হন এবং ভক্তের পাশে সদা সর্বদা থাকেন। শাস্ত্রে বলছেন, যদি বিষ্ণুর প্রিয় হতে চাও তাহলে তুলসী দেবীর আরাধনা অবশ্যই করতে হবে এবং তার ভোগে কিংবা শ্রীচরণে অবশ্যই তুলসীপত্র অর্পণ করতে হবে। সেই তুলসী চয়ন বিধি কি আমরা একটু দেখে নেব।
সমস্ত পূজা পার্বণেই আমাদের প্রয়োজন হয় এই তুলসীপত্রের। সেই তুলসীপত্র চয়ন করতে গেলে করতে গিয়ে আমাদের অনেক ভুল ত্রুটি হয়ে যায়। সেই ভুল ত্রুটি যাতে না হয় আমরা সেদিকে একটু লক্ষ্য করেই যেন তুলসীপত্র চয়ন করি। তা শাস্ত্রে কি বলছে সেটা একটু দেখে নেই। শাস্ত্রে বলছে, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, রবি সংক্রমণে তৈল মাখিয়া অস্নানত অবস্থায় রাত্রিতে, উভয় সন্ধ্যাকালে, অশুচি অবস্থায়, অশৌচকালে এবং রাত্রিবাস বস্ত্রে তুলসী চয়ন করিতে নাই। এইসব দিনগুলিতে তুলসীপত্র চয়ন করা চলবে না। কি কি? পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, রবি সংক্রমণ এবং তৈল মাখিয়া অস্নানত অবস্থায় রাত্রিতে উভয় সন্ধ্যাকালে, অর্থাৎ যে অশৌচকালে, রাত্রিবাস বস্ত্রে, অর্থাৎ রাত্রিতে নিদ্রা যাওয়ার পরে ঘুম থেকে উঠে স্নান না করে যে বস্ত্র পরিধান করে সেই বস্ত্র পরিধান করেই আমরা যদি তুলসীপত্র চয়ন করি তাহলে সেটা সেই পত্র গিয়ে যদি পূজার অর্পণ করা হয় সেটা নিষিদ্ধ বলে ঘোষণা হবে। আবার তারপরে বলছে কি, পত্রানাং চয়নে বিপ্রভগ্না শাখা যদা ভবেৎ তদা রীতি ব্যথা বিষ্ণু দ্রয়তে তুলসী পতে। অর্থাৎ তুলসীপত্র চয়নকালে যদি শাখা ভাঙ্গিয়া যায় তবে বিষ্ণুর হৃদয়ে ব্যথা প্রদান করা হয়। তুলসীপত্র চয়নকালে যদি তুলসী গাছের শাখা ভাঙিয়ে যায়, অনেক সময় আমাদের কি হয়, তাড়াহুড়াতে সংসারের নানা রকম কাজের চাপে আমরা কি করি, চিমটি কেটে তুলসীপত্র চয়ন করি কিংবা টেনে হিঁচড়ে তুলসীপত্র চয়ন করি, সেটা কিন্তু একেবারে নিষিদ্ধ। তারপরে বলছে, করতালত্রয়ং দত্ত্বা চিনুয়াতুল শীতলম যথানকম্পতে শাখা তুলস্যা দ্বিজ সত্যম। অর্থাৎ বারত্রয় করতালি দিয়া তুলসীর শাখা কম্পন না হয় এমনভাবে বাম হস্ত দ্বারা শাখা ধরিয়া দক্ষিণ হস্ত দ্বারা মঞ্জুরি বৃত্ত সহ তুলসীপত্র চয়ন করিবে। অর্থাৎ বাম হাত দিয়ে তুলসীপত্রের ডাল ধরে আর ডান হাত দিয়ে সুন্দরভাবে তুলসীপত্র চয়ন করিতে হবে।
তারপর বলছে, অস্নানতা তুলসীং ছিত্ত্বা ইহ পূজাং কুরুতে নর সোহপধারী ভবেন নিত্যং তৎসর্বং নিষ্ফলং ভবেৎ। অর্থাৎ কি, অস্নানত অবস্থায় তুলসী চয়ন করিয়া যে ব্যক্তি পূজা করে সে অপরাধী হয় এবং তাহার সমস্ত পূজা নিষ্ফল হইয়া থাকে। অতএব স্নান করিয়াই তুলসী চয়ন করিবে। কিন্তু আমরা দেখি প্রায় অস্নানত অবস্থায় তুলসীপত্র এবং ফুল চয়ন করে, ফুল তুলে তুলসীপত্র চয়ন করে পূজার জন্যে সামগ্রী জোগাড় করি, কিন্তু সেটা কিন্তু একেবারে এখানে বলছে নিষিদ্ধ। এই জন্য আমাদের কি করতে হবে, তুলসীপত্র চয়ন করতে গেলে কিংবা ফুল তুলতে গেলে অবশ্যই স্নান করে সেটা করতে হবে। তুলসী চয়ন মন্ত্র হলো ওম তুলস্য মৃত নামাসি সদা ত্বাং কেশব প্রিয়ে কেশবার্থে চিনোমি ত্বাং বরদা ভব শোভনে তদঙ্গ সম্ভবৈব পত্রৈহ পূজায়ামি যথা হরিম তথা কুরু পত্রাঙ্গানি কলৌ মল বিনাশিনী। অর্থাৎ কি, হে তুলসী দেবী, তুমি অমৃত স্বরূপা ও শ্রীকৃষ্ণের প্রিয়, আমি শ্রীকৃষ্ণের জন্য তোমাকে তুলছি, তাই বরদাত্রী হও এবং আমার জন্য শুভ ফল দাও। এই মন্ত্র পাঠ করে তুলসীপত্র চয়ন করতে হবে। আর তুলসী প্রণাম মন্ত্র হলো কি, ওম বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতী নমো নমঃ। এইভাবে তুলসীপত্র চয়ন করতে হবে এবং বিষ্ণুর পূজায় এবং শ্রীকৃষ্ণের পূজায় যে তত্ত্বেই বলেন কেন সবই এক, কিন্তু সমস্ত পূজার জন্যই যে আমরা তুলসীপত্র চয়ন করে থাকি সেটাই শাস্ত্রের অনুযায়ী আমাদের কর্ম করতে হবে, অর্থাৎ তুলসীপত্র চয়ন করতে হবে।
তুলসীর চয়ন করে তা শ্রীকৃষ্ণের শ্রীচরণে অর্পণ করতে পারেন, তার ভোগে অর্পণ করতে পারেন, তার গলদেশে মালা করে দিতে পারেন। তাহলে পরে অত্যন্ত খুশি হন কেশব এবং সহজেই ভক্তের মনোবাসনা পূর্ণ হয়। এই জন্য আমাদের সমস্ত পূজা পার্বণের জন্য তুলসীপত্র প্রয়োজন। হরে কৃষ্ণ।